সূর্যটা আস্তে আস্তে উপরে উঠে যেতেছে, মানে ফজরের নামাজ। আসসালামু আলাইকুম, নিয়ে আসছি ছোট্ট একটি Facebook blog Sikdar Bari lifestyle dot zero zero page থেকে। সবাই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। সূর্যটা আস্তে আস্তে উপরে উঠে যেতেছে, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে সূর্যটাকে। আসলে মেঘের জন্য ঢেকে গেছে, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে মানে দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই দেখেন কত সুন্দর পরিবেশ, এখান থেকে এই ফিশারিগুলো দেখতে খুবই ভালো লাগে। মাঝে মাঝে যখন রাতে ঘুমাতে দেরি হয় তখন ভয় পেয়ে যায়, সব মাছ একসাথে এত জোরে লাফ দেয়, শব্দে পুরো হঠাৎ করে ভয় পেয়ে যায়। চারিদিকে পরিবেশটা খুবই স্নিগ্ধ আর মনোরম পরিবেশ। দেখেন পাখিরা সব কিচিরমিচির শব্দ শুরু করছে, সাউন্ডটা শুনলেই মনটা ভালো হয়ে যায় পাখির কিচিরমিচির শব্দে। এটাও আরেকটা ফিশারি ছিল, কিন্তু হচ্ছে এটাও ভরাট করে ফেলতেছে, পরে মনে হয় প্লট আকারে জায়গাটা বিক্রি করবে। ইস, ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, খুবই ভালো লাগতেছে আজকে। কোনো রকম ধুলাবালি নাই, শহরের যানজট নাই, খুবই শান্তশিষ্ট পরিবেশ। নারিকেল গাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? দেখেন আমার নয়নতারা গাছটাতে কত সুন্দর ফুল ফুটছে আজকে, অনেকগুলো ফুল ফুটেছে। কিন্তু এখন আর গাছে পানি দিব না, সকালের খাবারটা রান্না করে খেয়ে দিয়ে তারপরে সে ছাদের সবগুলো গাছে একটু পানি দিব, আর হচ্ছে কবুতরদের খাবার দিব। তো আজকে হচ্ছে একটু সবজি খিচুড়ি রান্না করব, সেই জন্য ছাদে থেকে কিছু পুঁই শাক তুলে নেব। কিছু পোলাও পাতাও ছেড়ে নিচ্ছি, খিচুড়ির মধ্যে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এবার কিছু ধনিয়া পাতাও তুলে নিচ্ছি। এই যে সবজিগুলো কেটে নিয়েছি, সবজির জন্য এখানে টমেটো, আলু, পেঁপে এগুলো হচ্ছে কিউব করে কেটে নিয়েছি, আর কিছু পুঁই শাক কেটে নিয়েছি। এবার খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। সব মশলা টশলা একসাথে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে খিচুড়িটা বসিয়ে দেব।
খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু মুরগির মাংস রান্না করে নেব। মাংসটাকে আগে ভেজে নিয়েছি, এরপর সব মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নেব। এবার মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই যে সকালের নাস্তা রেডি, সব কিছু টেবিলে এনে গুছিয়ে রেখেছি। বেশি কিছু আইটেম নেই, শুধু শসা, খিচুড়ি আর মুরগির মাংস আর একটু মিষ্টি রেখেছি। সকালে আসলে এত খাবার খাওয়া যায় না, খেতে ইচ্ছা করে না, তারপরও আর কি হালকা পাতলা জোর করে খাই। আইটেম অল্প হোক আর বেশি হোক, সবাই মিলে একসাথে বসে খাওয়ার মধ্যে যে তৃপ্তি আর আনন্দ পাওয়া যায়, ফাইভ স্টার রেস্টুরেন্টে বসে টেবিল ভর্তি আইটেম নিয়ে মানে খেলেও সেই শান্তি আর তৃপ্তিটা পাওয়া যায় না। আর এই যে আমাদের মুক্তা ম্যাডাম তার বাচ্চা কাচ্চা নিয়ে সারা ঘর দৌড়াদৌড়ি করতেছে, এক চিপা থেকে নিয়ে আরেক চিপায় রাখতেছে। কোনো জায়গায় কি তার বাচ্চাদের জন্য নিরাপদ আশ্রয় মনে করতেছে না। বাসা বানা দিলেও যদি মানে একটা জায়গাতে যদি একটু ঘর করে দেই, দেখা যায় একটু পরে ওইখান থেকে নিয়ে আরেক চিপায় নিয়ে রেখে দিচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।